নাগেরবাজার প্রণবানন্দ যোগা সেন্টারের উদ্যোগে একদিনের ডে আউট করা হলো। আমরা সবাই বেরিয়ে পড়লাম কিছু মন্দির দর্শনের জন্য। সর্বপ্রথম আমরা গিয়ে পৌঁছলাম পশ্চিমবঙ্গের অন্যতম পবিত্র দর্শনীয় স্থান কামারপুকুর ও জয়রামবাটি। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত জয়রামবাটি বাঙালির কাছে এক অতি পরিচিত দর্শনীয় স্থান। আর কামারপুকুর হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার আরেকটি গ্রাম। দুটি স্থানের মধ্যে 10 কিলোমিটারের দূরত্ব থাকলেও এই দুটি জায়গা একটি অপরটির থেকে আলাদা নয়। শীতের সকালের ফাঁকা রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল নিবেদিতা সেতু হয়ে সোজা চাপাডাঙ্গা। সেই চাপাডাঙ্গা থেকে তারপর কামারপুকুর পৌঁছতে আমাদের বেশি সময় লাগলো না। আমরা আরামবাগ পৌঁছে গেলাম, তারপর সেখান থেকে কামারপুকুর ঢুকে পড়লাম। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে কামারপুকুরে। পার্কিংয়ের সামনেই দোকানিদের পসরা, আর রয়েছে নানা রকম মিষ্টান্নর দোকান। এখানে কিন্তু সাদা বোঁদে খুব বিখ্যাত। আপনারা এখানে আসলে কিন্তু সাদা বোঁদে খেতে আর বাড়িতে নিয়ে আসতে ভুলবেন না। পার্কিং এরিয়া থেকে দু পা এগোলেই ডান দিকে রামকৃষ্ণ মঠ। কলকাতা থেকে 104 কিলোমিটার দূরে অবস্থিত এই কামারপুকুর। 1836 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের জন্ম হয়। 1951 সালে তার জন্ম ভিটাতেই রামকৃষ্ণদেবের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল।
খুব। রামকৃষ্ণ মঠের ভেতর ঘুরতে ঘুরতে দেখা মিলল সেই আম গাছের, যে আম গাছটি শ্রী শ্রী রামকৃষ্ণ নিজের হাতে রোপণ করেছিলেন। আজ সেই আম গাছটি অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নলিটা গলার।
এখন আমরা এলাম জয়রামবাটি।
এই জয়রামবাটি মাতৃ মন্দির ধর্ম, কর্ম এবং মোক্ষের বার্তা দেয়। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসের আধ্যাত্মিক সঙ্গী শ্রী শ্রী সারদা দেবী 1853 সালে এই জয়রামবাটিতেই জন্মগ্রহণ করেছিলেন। বাহ্যিকভাবে তিনি প্রাকৃতিক ঐশ্বরিক অস্তিত্ব লুকিয়ে রাখার জন্য নিজেকে বিশ্বের কাছে একজন অতি সাধারণ মহিলা হিসাবে উপস্থাপন করেছিলেন। এখানেই আছে সেই সিংহবাহিনীর মন্দির, আর পুরাতন বাড়ি, নূতন বাড়ি, আমোদের ঘাট, মায়ের হাট। কথিত আছে শ্রী শ্রীমা 1863 থেকে 1915 সাল পর্যন্ত পুরাতন বাড়িতেই বাস করতেন। পবিত্র মায়ের কাছ থেকে বহু আকাঙ্ক্ষী এই বাসস্থানে ব্রহ্মচর্য দীক্ষা ও সন্ন্যাস লাভ করেছিলেন। মা এখানে জগদ্ধাত্রী দেবী হিসাবে পূজিতা। জয়রামবাটি দর্শন করার পর এবার আমরা আবার এগিয়ে চললাম কামারপুকুরের দিকে, কারণ কামারপুকুরে এসেই আমরা আমাদের দুপুরের প্রসাদ ভক্ষণ করব এবং সেখান থেকেই আমরা কুপন সংগ্রহ করে নিয়ে গিয়েছিলাম জয়রামবাটি যাবার আগেই। এই কামারপুকুর ঠাকুরের জন্মস্থান হওয়া ছাড়াও এখানে আরও অনেক দেখার জিনিস আছে, যেমন যোগী শিব মন্দির, হালদার পুকুর, লাহাদের প্রাথমিক বিদ্যালয়, গোপেশ্বর শিবের মন্দির, ধনী কামারানীর জন্মস্থান ও মন্দির, মুকুন্দপুর শিব মন্দির, বুধুই সমাধিস্থল এবং আরও অনেক। যে সমস্ত ভক্তরা শ্রীরামকৃষ্ণ মঠের গেস্ট হাউসে থাকতে চান তারা টেলিফোনে বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দূরভাষ 7872800844, আর ল্যান্ডলাইন হলো 032112442221। আমরা কুপন নিয়ে প্রসাদের ঘরে চলে এসেছি। এখানে একসঙ্গে 500 মানুষ বসে টেবিল চেয়ারে খেতে পারেন।
ব্রহ্মা ব্রহ্মণাহুतं ব্রহ্মৈব তেন গন্তব্যं ব্রহ্ম কর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ।
এটা পাইন কুটির, কামারপুকুরের পাইন কুটির।
জয়রামবাটি কামারপুকুর দর্শনের পর আমরা এসে পৌঁছলাম তারকেশ্বর পার্কিং প্লেসে। এবার তারকেশ্বর দর্শন।
আইস করে বানানো গাড়িটা।
তারকেশ্বর হলো হুগলি জেলার একটু হিন্দি মন্দির। এই হিন্দু দেবতা এখানে শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরে শিবকে তারকনাথ হিসাবে পূজা করা হয়। 1729 সালে নির্মিত এই মন্দিরটি একটি আটচালা মন্দির। মন্দিরের সামনে একটি নাট মন্দির আছে। মন্দিরের কাছে আছে কালী ও লক্ষ্মীনারায়ণ মন্দির। শিব মন্দিরের উত্তর দিকে দুধ পুকুর নামে একটু পুকুর আছে। বলা হয়ে থাকে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। প্রতি বছর শ্রাবণ মাসে তারকেশ্বরের এই মন্দিরে জল ঢালতে হাজির হন হাজার হাজার মানুষ। পায়ে হেঁটে, কাঁধে বাঁক নিয়ে মাইলের পর মাইল হেঁটে তবে উপস্থিত হন এখানে ভক্তরা। হুগলির বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকেই বেশিরভাগ মানুষ কাঁধে জল নিয়ে রওনা হন বাবা তারকনাথের মন্দিরে জল ঢালার জন্য। তাছাড়া সারা বছরই হাজার হাজার মানুষের আনাগোনা লেগেই থাকে তারকেশ্বরের মন্দিরে। খুবই ছোট্ট একটি লাইনে আমাদের সবাই পুজো দেওয়ার কাজ সম্পূর্ণ করলাম। বাবাকে প্রণাম জানিয়ে এবার আমাদের ঘরে ফেরার পালা। সন্ধে হয়ে গেছে, বাইরে অন্ধকার। আমাদের বাস চলছে কলকাতার দিকে ফেরার পথে। বাসের ভেতরেই আমরা তারকেশ্বরের দোকান থেকে তেলে ভাজা আর মুড়ি কিনে আমাদের সন্ধেবেলার খাওয়া কমপ্লিট করলাম। সঙ্গে চাও ছিল, কফিও ছিল। বিদায় বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।